সুজলা সুফলা শস্য শ্যামলা আমার সোনার বাংলাদেশ, কি দারুণ দেখতে লাগে বেশ। প্রযুক্তি যত বাড়তেছে দেশ তত উন্নত হচ্ছে। তবে কৃষি সেক্টরে প্রযুক্তি যত উন্নত হচ্ছে, কৃষকরাও সেবাও ভালো পাচ্ছে। কৃষকরা আগে এক বিঘা জমিতে যতটুকু ধান পেত, এখন প্রযুক্তি কাজে লাগিয়ে তার থেকেও 10 থেকে 15 মণ বেশি ধান পাচ্ছে। এতে করে দেশীয় অর্থনীতি বৃদ্ধি পাচ্ছে এবং কৃষকরা লাভবান হচ্ছে। কিন্তু এখানে একটা প্রশ্ন, এই প্রযুক্তি কি শ্রমিকদের কাছ থেকে জীবিকা কেড়ে নিচ্ছে? আপনাদের কি মনে হচ্ছে? এই প্রশ্নের উত্তরে আমি বলবো, হ্যাঁ, এই প্রযুক্তি এভাবেই শ্রমিকদের জীবিকা হত্যা করতেছে। তবে আমরা রোবট তৈরিতে যত ভালো পাবো, তত বেশি মানুষের কর্মসংস্থান হ্রাস পাবে। এই ফসলি মৌসুমে কিছু নিম্ন আয়ের কৃষক মাঠে শ্রম দেয়, সেই শ্রমের বিনিময়ে কিছু অর্থ উপার্জন করে। সেই উপার্জন থেকেও কৃষকরা বঞ্চিত হচ্ছে। তবে এ বিষয় নিয়েও কারো কাছে কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ দিয়েই বা কী করবে? প্রযুক্তি উন্নত হলে দেশ উন্নত হবে, এটা সকলেই আশা করে। ফসলি মৌসুমে কৃষকরা এই রোদে পুড়ে মাঠ থেকে ফসল উৎপাদন করে। এই ফসলের ন্যায্য মূল্য থেকে কৃষকরা যেন বঞ্চিত না হয়, সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে। কারণ কৃষি সেক্টর টিকে থাকলে কৃষক বাঁচবে, আর কৃষক বাঁচলেই দেশ বাঁচবে। আজকের মতো এ পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।